সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার। আমি ইতিমধ্যে এই শ্যামবাজার যে বাজার দরটা রয়েছে ইতিমধ্যে আপনাদের আমি জানিয়ে দিব। দর্শক, আজকে পহেলা জুলাই দুই সাত দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, রাতের রাত্রে তিনটার পর বৃষ্টি শুরু হয়েছে, এখনো কিন্তু বৃষ্টি কমার কোনো কেউ সম্ভাবনা দেখতে পাচ্ছেন না। কিন্তু এই হঠাৎ বৃষ্টির কারণে নাকি জানিয়েছেন যে বাজারের পরিস্থিতি একেবারে খারাপ হয়ে গেছে। দর্শক বন্ধুরা, পেঁয়াজের আমদানি কম হচ্ছে, কিন্তু আজকের বাজারে এলসি পেঁয়াজ ও দেশি পণ্য বাজার কত করে চলছে তা জানিয়ে দিব। দর্শক বন্ধুরা, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বর্তমানে যে বৃষ্টি হচ্ছে বাজারে, এই বৃষ্টির ভিতরে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা হচ্ছে, যাদের দরকার তা তো নিচ্ছে। তাই বেচা কিনা কম হওয়ার কারণ হলো বৃষ্টিতে তো বাইরে দোকান দিতে পারে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য বেচা বিক্রি কম হচ্ছে।
এই জন্যে একটু কম হচ্ছে।
আচ্ছা কাকা, এই যে খুচরা যে বাজারগুলো রয়েছে তারা তো বলছে এখন যে দিনগুলো আছে খুব খারাপ যাচ্ছে নাকি, বর্তমানে পেঁয়াজের চাহিদাও কম, আমদানিও কম, এটা কি কথা সত্য কাকা?
হ্যাঁ, আমদানি কম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে হাটে কেমন যাচ্ছে বাজার?
আজকে হাটে রাজবাড়ি ওইদিকে যাচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা আটানা। হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আর পাবনাতে
আপনার ওই পঁয়ত্রিশশো তেত্রিশ থেকে ছত্রিশশো টাকা।
তেত্রিশশো থেকে ছত্রিশশো টাকা না আজকের পাইকারি হাটের প্রতিমন?
হ্যাঁ, ওই ছত্রিশ বলে পঁয়ত্রিশশো টাকা এলো মেন, ব্যাপারীরা একটু বেশি বলে।
আচ্ছা আচ্ছা কাকা, আচ্ছা এই যে বর্তমান যে এখন যে দিনগুলো চলতেছে, বেচা বিক্রি কম হলে আপনাদের ঘরে যে শ্রমিকগুলো কাজ করে তাদের পেটে তার খাওয়ান জুটবে না, বেচা বিক্রি কম হলে, তাই না? আচ্ছা, কত করে দিচ্ছে আজকে এই যে পেঁয়াজ এগুলো?
এগুলা বিক্রি করলাম পঁচাশি, নিচে বিরাশি।
নিচে বিরাশি। আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার পেঁয়াজ কাকা?
এটা পাবনা, পাবনা এটা পঁচাশি বেচলাম।
পাবনার পেঁয়াজ। ও, আর ফরিদপুর কত করে দিচ্ছেন?
ফরিদপুর না, ওটা রাজবাড়ি, ওটা ওটা বিরাশি তিরাশি।
রাজবাড়ি বিরাশি তিরাশি বাজার বিক্রি করতেছেন। এলসির কি খবর কাকা, বাড়ছে না কমছে?
এলসি এটা বিক্রি করলাম সত্তর টাকা,
এটা কি ছোট সাইজ নাকি?
ছোট কালো
ছোট কালো না? আমাদের দেশি পেঁয়াজের সাইজের মতো।
লাল
আর বড়টা কত যাচ্ছে আজকে বাজারে? মোটা?
পঁচাশি ছিয়াশি।
আচ্ছা আচ্ছা, ছিয়াশি টাকা না? পঁচাশি ছিয়াশি আজকের বাজার যাচ্ছে।
ভালো এক নম্বরটা মনে হয় অষ্টাশি টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, এগুলা কোন জায়গার পেঁয়াজ কাকা? এগুলো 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 রাজবাড়ি পেঁয়াজ কত করে দিচ্ছেন?
এটা রাজবাড়ি বিরাশি টাকা বেশি,
বিরাশি টাকা পড়ছে। কাকা, রসুনের বাজার কি খবর কাকা?
একশো সত্তর।
একশো সত্তর টাকা রসুনের পাইকারি বাজার, বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা কাকা?
এদের বাজার যদি এলসি না আসে তাহলে বাজার আস্তে আস্তে বাড়বে, আর যদি এলসি আসে তাহলে আর মনে হয় বাড়বে না, হয়তো দুই এক টাকা আপ ডাউন করবে।
আচ্ছা আচ্ছা, দু এক টাকা আপ ডাউন করবে না, বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে হাটে যে আমদানিটা রয়েছে, এই হাটে আমদানি কম হলে কি বাজার কি বেড়ে যায়?
আমদানির উপর সবকিছু, কাঁচামাল তো আমদানির উপর, আমদানি।
আমদানির উপর। তার মানে বাজার এখন কৃষকের হাতে। কৃষক যদি আমদানি করে তাহলে কিন্তু বাজার,
দেশে তো প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে হাটে ঘাটে হাট বাজারে তো আমদানি নাই, মালটা নামাইতে পারে, ঘরের থেকে নামা মাল নামাইতে পারতেছে না,
তাই বাজারে তো ঊর্ধ্বগত।
বাজার উদ্যোগ।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ইতিমধ্যে জানিয়ে দিলাম আজকের পেঁয়াজের বাজার দর আপনার দর্শক ঢাকা শ্যামবাজার থেকে দর্শক।